জামাই এমন একটা জিনিস, নিজের কলিজা কেটে যদি সুন্দর করে তার সামনে ভুনা করে দেওয়া যায় তবুও বলবে যে লবণ কম হয়েছে। কিছুতেই এই বেটার মন পাওয়া যায় না। তারে এত কিছু রান্না করে খাওয়াই, তারপরে বলে আমি নাকি তারে কিছুই রান্না করে খাওয়াই না। ইংল্যান্ড থেকে আসার পর থেকে বলতেছে তুমি শুটকি তো খাওয়াও না বৃষ্টির মতো। বৃষ্টি আন্টি শুটকি খেয়ে এসে বলতেছে যে দেখছো কত সুন্দর করে শুটকি বানিয়ে দিছে। আমিও কিন্তু তারে মাঝে মধ্যেই শুটকি রান্না করে দিই। তারপরে আসার পর থেকে বলতেছিল যে শুটকি করে দিই না। তাই ওই দিন কষ্ট করে ভিডিওটা করিয়ে রাখছিলাম যে যাও এবার একটু প্রমাণ রেখেই দিই। সচরাচর রান্না করার সময় আসলে ওরকম ভিডিও করা হয় না, কারণ সবসময় না তাড়াহুড়ার মধ্যেই কাজ করতে হয়। ছোট বাচ্চা নিয়ে তো আসলে রান্নার ভিডিও এরকমভাবে করা যায় না। তো ওই দিনকে কি মনে হলো যে দাঁড়াও এবার একটু রান্নার ভিডিওটা করেই রাখি। তো যাই হোক, শুটকি তো সবাই অনেক রকমভাবেই খেয়ে থাকেন। আমি আজকে ঝটপট আমার এই রেসিপিটা শেয়ার করতেছি, এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। রান্নাটা যেভাবে করেছিলাম আমি আমি তো প্রথমে শুটকিটা আসলে একটা পাত্রে একটু টেলে নিয়ে তারপর গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। শুটকিতে সাধারণত পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণেই যায়, আর যারা পরিমাণে ঝাল একটু বেশি পছন্দ করেন তারা তো ঝাল বেশি দেবেন। শুটকি ভুনা, শুটকি ভর্তা, শুটকির যে কোনো তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছিলাম। প্রথমে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে শুটকিটা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়েছিলাম তিন চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, কারণ এখানে আমি আস্ত রসুনের কোয়া ব্যবহার করছি, এই জন্য রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম কয়েকটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ। আরও দিয়ে দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়া হচ্ছে দুই চা চামচ। যেহেতু কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়েছি তাই মানে গুঁড়া মরিচটা আমি দুই চা চামচ দিলাম। তারপরে দিয়েছিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছিলাম হাফ চা চামচ, কারণ হলুদের গুঁড়াটা একটু রংটা বেশি ছিল। আর লবণ তো পরিমাণ মতো। সাধারণত শুটকিতে রান্নায় অন্য অন্য মশলা অন্য কিছুতে যায়, কিন্তু এখানে আমি মানে যেমন গরম মশলা বা অন্য কিছু আর অ্যাড করি নাই, কারণ এগুলোই এনাফ ছিল এই রান্নাটার জন্য। অনেকে অনেক রকমভাবে করেন, তবে এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। হালকা মশলায় এরকমভাবে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শুটকিটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর সবগুলো মশলা দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে শুটকিটা একটু নেড়ে চেড়ে তারপরে একটু বেশি পরিমাণে পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে শুটকিটা আর রসুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। অনেকে আছে গন্ধের জন্য শুটকি পছন্দ করে না, তারা ভাই একটু দূরেই থাকুক, কারণ শুটকি খাবার একটু গন্ধ লাগবে না তা কি হয়। একবার এভাবে শুটকিটা ভুনা করে দেখেন, সব গন্ধ টন্ধ ভুলে যাবেন, শুটকির প্রেমে পড়ে যাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, একটু ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন। এভাবে রান্না করে দিলে জামাইও খুশি হয়ে যাবে। কিছু মানুষকে তো ভাই কলিজা ভুনা করে দিলেও খুশি হয় না, সেটা নিজের হোক বা অন্য কোনো কিছুর হোক। তো যাই হোক, আমার এই রান্না খেয়ে কিন্তু আমার জামাই ভালোই রিভিউ দিছিল, রান্নাটা নাকি ভালোই হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আমার কাছে একটা জিনিস কি মনে হয় জানেন, কোনো কিছু যদি নিজের কাছে ভালো না লাগে অন্যের থেকেও সেই জিনিসটা আশা করা ঠিক না। আমার নিজের কাছে কিন্তু আমার এই রান্নাটা অনেক বেশি মজা লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।